সাকসেস কোচিং সেন্টারের পড়ুয়াদের নিয়ে অনুষ্ঠিত হল বার্ষিক নবীন বরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান। রবিবার হরিহরপাড়া ব্লকের তরতিপুর এলাকায় ওই কোচিং সেন্টারের উদ্যোগে পড়ুয়াদের সুস্থ শরীর, সবল মন ও পড়ুয়াদের প্রতিভা প্রকাশ করতে নৃত্য, গান, আবৃত্তি ও কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন কোচিং সেন্টারের পড়ুয়ারা। নবীন বরণ অনুষ্ঠানে সেন্টারের বড়রা ছোটদেরকে বরণ করে নেয়। সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে হাজির হন তরতিপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক মাননীয় খায়রুল বাশার। উপস্থিত ছিলেন সেন্টারের প্রধান শিক্ষক মেকাইল শেখ, বিশিষ্ট ব্যক্তি সারোয়ার সহ গ্রামের অভিভাবক থেকে সেন্টারের পড়ুয়ারা। এদিন সেন্টারে অনুষ্ঠানকে ঘিরে পড়ুয়াদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
অসাধারণ একটা অনুষ্ঠান করছে। আমি এদের সঙ্গে আহ, মানে যুক্ত আছি, আমি পড়াই না ঠিকই আছে, কিন্তু এদের সাংস্কৃতিক অনুষ্ঠান টনুষ্ঠান হলে ওরা আমাকে ডাকে এবং আমি আসি, আমারও ভালো লাগে। এবং এরা যে প্রোগ্রামটা করে ছাত্রছাত্রীদের মাঝে, এরাও যথেষ্ট ভালো প্রোগ্রাম করে এবং যারা করছে তারা যথেষ্ট ভালো করছে। এদের সর্বাঙ্গীন উন্নতি কামনা করছি, ভালো হোক, ভালো থাক সবাই। উৎসাহ আছে এবং এরা উম, নাটক, কুইজ, আবৃত্তি, নাচ সবই এরা করবে এবং যথেষ্ট ভালো করবে আমি আশা করি। ঠিকই আছে, ভালো হোক।
কি নাম আপনার?
আমার নাম সারোয়ার আলম।
হ্যাঁ, আমরা প্রতি বছরের মতো এই বছর আমরা ছোটদের বাচ্চাদের নিয়ে আমরা এইটাকে রাখছি, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং নবীনবরণ ছাত্রছাত্রীদের নিয়ে আমরা করি। এবছরও আমরা উদ্যোগ নিয়ে করছি, তো ভালো লাগছে, ছেলেমেয়েরা এসেছে আমাদের, এটা আমরা করতে পেরে খুবই আনন্দিত। আমাদের অনুষ্ঠানের হচ্ছে নবীনবরণ, এছাড়া সাংস্কৃতিক নৃত্য পরিবেশন হবে, কবিতা আবৃত্তি হবে, কুইজ প্রতিযোগিতা আছে এবং নাটক মঞ্চস্থ হবে। সেটা
আচ্ছা, এই যে কোচিং সেন্টারে
এখানে ক্লাস ফাইভ থেকে টেন পর্যন্ত খুব যত্ন সহকারে এবং আলাদা আলাদা বিষয় আলাদা আলাদা শিক্ষক দিয়ে আমাদেরকে মনোবৈজ্ঞানিকভাবে এটাকে পড়ানো হয়। আমরা যতটা পারি সাধ্যমতো চেষ্টা করে তাদেরকে মনোবৈজ্ঞানিক মানে শিক্ষা দেওয়ার চেষ্টা করি। আমার কোচিং সেন্টারের নাম সাকসেস কোচিং সেন্টার। আমি এই কোচিং সেন্টারের একজন শিক্ষক, প্রধান শিক্ষক হিসেবে আমি এখানে পড়াই। আমাদের কোচিং সেন্টারে একশো কুড়ি জন স্টুডেন্ট প্রেজেন্ট আছে।
অনেক ভালো লাগছে, আমাদের খুব আনন্দ হচ্ছে। আজকে আপনার বিভিন্ন বিষয় হবে, যেমন নাচ, গান, সংস্কৃতি, বরণ অনুষ্ঠান, নাটক হবে। হ্যাঁ, নাটকে দিয়েছি। সাকসেস কোচিং সেন্টার টেনের Momina Khatun.
Bureau report, K T N Panchgram news.